জেলা পরিষদের মেন্টার প্রাক্তন পুরপ্রধান প্রণব বসু তাদেরকে সাহায্য করছেন, দেখভাল করছেন। আর একজন যিনি আরো বেশি গুরুতর আহত হয়েছেন, চোয়ালটা ভেঙে গেছে, তাকে আমাদের এই রাজ্যের সবচেয়ে ভালো বেসরকারি হসপিটালে আমরা রেখেছি এবং তার গতকাল অস্ত্রোপচার হয়ে গেছে এবং তাকেও সুস্থভাবে বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব, ভবিষ্যতে তার তৈরি করে দেওয়ার দায়িত্ব এটা তৃণমূল কংগ্রেসের, এটা আমরা পালন করব। ইতিমধ্যে 25 জনের নামে এফআইআর হয়েছে, তার মধ্যে 6 জন গ্রেপ্তার হয়েছে। পুলিশ প্রশাসনের লোকেদের বলবো, ভারতবর্ষে যে প্রান্তে লুকিয়ে থাকুক না কেন, আপনাদের এই কালপ্রিটদেরকে খুঁজে বের করতে হবে আপনার ইন্টেলিজেন্সি লাগিয়ে। এবং এখানে আমাদের পিপি রাজকুমার দাস, উকিল গৌতম মল্লিকরা আছেন, তারা সুনিশ্চিত করবেন আইনের লড়াই করে যাতে 307 গ্রিভিয়াস ইনজুরি তারা কোনোভাবে জামিন না পায়, তার জন্য যা যা করার আমাদের করতে হবে। আর এই 5 আর 6 অঞ্চলে কোথায় বিপ্লবীরা? গেরুয়া পতাকা নিয়ে ছোট ছোট প্রধানমন্ত্রী হয়ে গেছিলেন, টিকিটা খুঁজে পাওয়া যাচ্ছে না। 22 তারিখ সন্ধ্যার পরে পয়া আকারে পা একেবারে ছেড়ে ছুড়ে পালিয়ে গেছে। কারবারটা আমরা জানি, বালি থেকে টাকা আদায় করো। আসল কারবারটা হচ্ছে বিজেপির এই মস্তানদের আইডিওলজিক্যাল লড়াই নয়, এথিক্যাল লড়াই নয়, নীতির লড়াই নয়, পতাকার লড়াই নয়, রাজনীতির লড়াই নয়। এই এলাকার বালি দখল করব, বালি পাচার করব, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাবো। আমি বলে যাচ্ছি দুজন মন্ত্রী থেকে আমরা এই জিনিস করতে দেব না। হুঁশিয়ার বিজেপি। আজকের এই সভার সঞ্চালক জেলা থেকে যাকে অবজারভার নেত্রী দিয়েছেন মাননীয় সূর্য অট্ট, আমাদের বড় নেতা, জেলা পরিষদ মেম্বার। আমাদের মধ্যে কেশিয়াড়ি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি পবিত্র সিট এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এই ব্লক থেকে মামনি মান্ডি সহ কেশিয়াড়ি ব্লকের পুরো টিম আছে। ওপারে জঙ্গলকন্যা সেতু, যে সুসজ্জিত মিছিল, এত আদিবাসী মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে এত বড় মিছিল নিয়ে এসছে আমাদের সংগঠক, আমার দুর্দিনের সাথী উজ্জ্বল দত্ত এবং বিধায়ক দুলাল মুর্মু, তাদেরকেও আমি সালাম জোহার জানাই।
আজকে এখানে উপবিষ্ট আছেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সম্মানীয় অজিত মাইতি, জেলার চেয়ারম্যান বিধায়ক দীনেন রায়, ঝাড়গ্রাম জেলা পরিষদের সভাধিপতি মাধবী দিদিমণি, সহকারী সভাধিপতি মধুসূদন সোরেন এবং উপবিষ্ট আছেন পশ্চিম মেদিনীপুর জেলার তৃণমূলের বড় নেতা পূর্ত কর্মাধ্যক্ষ নির্মল ঘোষ, আমাদের এখানকার স্থানীয় বিধায়ক পরেশ মুর্মু, দাঁতনের লোকপ্রিয় বিধায়ক বিক্রম প্রধান, আমাদের সমবায় আন্দোলনের রাজ্যের নেতা প্রদীপ পাত্র, জেলা তৃণমূল যুবর সভাপতি কর্মাধ্যক্ষ রমাপ্রসাদ গিরি, তারা এখানে উপবিষ্ট আছেন। উপবিষ্ট আছেন সর্বোপরি ডক্টর সোমেন মহাপাত্র, তিনি আমাদের প্রাণসম নেতা, শিক্ষাবিদ, তার অনেক প্রোগ্রাম আজকে ছিল, তাকে কেউ ডাকতে হয়নি। তিনি কাগজে পড়ে আমাকে বলেছেন আমি ভসরাঘাটে ওই আহত পরিবারগুলোর পাশে দাঁড়াতে চাই। এবং আমি যখন বললাম যে স্যার আপনি আগে বলুন, বলল না আমি পরে ধন্যবাদ দিব, তুমি বক্তব্য রাখো। আমার আশাটাও ওই 6টা পরিবার 8টা পরিবারের পাশে দাঁড়ানো, বক্তব্য রাখাটা আমার বিষয় নয়, তাকেও আমি শ্রদ্ধা জ্ঞাপন করি। পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের মেন্টার হিসেবে প্রণব বাবুকে দিদি নিয়োগ করেছেন, তিনি মঞ্চে এসেছেন। এই জেলার উন্নয়নে এবার তার বিরাট ভূমিকা থাকবে। জহর পাল, কাউসার আলী, গোপাল সাহা, আমাদের সবাই আছে, কল্পনা সিট, আরো বহু নেতৃত্ব এখানে আছেন, কালীপদ বাবু সাউরি থেকে শুরু করে প্রত্যেককে আমি যথাযথ সম্মান জানাই। আপনারা জানেন 22 তারিখে কেন বিজেপি বন্ধ রেখেছিল? বিজেপি বন্ধ রেখেছিল যে তারা পঞ্চায়েত সমিতি গঠন করতে পারছে না। আমরা গণতান্ত্রিক আন্দোলনে বিশ্বাস করি, তোমরা মিছিল করবে আমরা মিছিল করব, তোমরা সভা করবে আমরা সভা করব। কিন্তু আপনারা জানেন যে কথা অজিত মাইতি বলেছে, সঠিকভাবে বলেছে। বন্ধ যারা ডাকলেন, যাদের বন্ধের আগের দিন মিছিল করার কথা, বন্ধের দিন সকাল থেকে পিকেটিং মিছিল করার কথা, তাদের কিন্তু বন্ধের আগের দিন 21 তারিখ 22 তারিখ এই ব্লকের যে হেডকোয়ার্টার কেশিয়ারি বাজারে এদের টিকিটা পর্যন্ত খুঁজে পাওয়া গেল না, এদের পার্টি অফিসে তালা চাবি লাগানো থাকলো। এরা এবারে দেখলো যে বন্ধটা তো আর হলো না, বাজারে মাঠে আমরা নামতে পারলাম না, তাহলে বিজেপি যে একটা বিরাট হনু শক্তিশালী পার্টি, বিজেপিকে দেখে লোক যে ভয় করবে, তাহলে আমাদেরও সিপিএম এর কায়দায়, সুশান্ত ঘোষের কায়দায়, অনুজ পান্ডের কায়দায়, এন্তাজ আলীর কায়দায়, কেশপুর গড়বেতা নেতাই মডেলে আমাদেরও একটা কিছু করতে হবে। তাই এখানে সকালবেলা কতগুলো গুন্ডা মস্তান দুষ্কৃতকারী তারা আমাদের কর্মীদের কারো মাথা কারো চোয়াল, কারোর হাত, কারোর পায়ে আক্রমণ করে দিয়ে কাপুরুষরা পালিয়ে গেছে। আমরা আগেও বলেছি, আমরা তৎক্ষণাৎ তাদের মেডিকেলের চিকিৎসা করানো, পরবর্তীকালে পরিবারকে দিয়ে এফআইআর করানো, তার একদিনের মধ্যে পুরো পরেশ মুর্মুর নেতৃত্বে, বিক্রম প্রধান সূর্য অট্টর নেতৃত্বে, প্রদীপ পাত্রর নেতৃত্বে, আমারও প্রতিনিধি ছিল সেই টিমে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা গেছি। স্নেহাশিস মেডিকেল কলেজে সামলেছে, kolkata তে আমার প্রতিনিধিরা তাদের অ্যাপোলো হসপিটালে তার চিকিৎসার সমস্ত সামলেছে। আমরা মাঠে নেমে প্রত্যেকের পাশে দাঁড়িয়েছি। এটাই হলো তৃণমূল কংগ্রেস। আমাদের জননেত্রী এটাই দেখিয়েছেন, আমরা কাউকে ছেড়ে দিয়ে পালিয়ে যেতে চাই না, আমরা তাদের পাশে থাকতে চাই। আর আমরা বলতে চাই, গতকাল খড়গপুরের বিধায়ক তিনি জয়নগরের সভাতে কদিন ধরে তো আমার নামে গালাগালি করছেন, সে করুন, আমার আপত্তি নেই, আমি আপনাদের সার্টিফিকেট চাই না, কিন্তু আপনারা জয়নগরের সভাতে কি বললেন? খড়গপুরের বিধায়ক, তার কাছে নয় তথ্য নেই, নয় এখানকার লোকেদের সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই। তিনি বললেন যে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী suvendu adhikari টাকার থলি দিয়ে পঞ্চায়েত সমিতির প্রার্থীদের কিনতে পাঠিয়েছিল, তাই আমাদের কর্মীরা তৃণমূল কংগ্রেস কর্মীদের ভালো করে বেধড়ক পিটিয়ে দিয়েছে, এইটা বলেছে। আজকে আপনারা বলুন যে এই ঘটনা, এই জুমলাবাজি মিথ্যাচার, এর কি এতটুকু সত্যতা আছে? আপনারা জানেন 22 তারিখ সকালবেলা কারা এবং কিভাবে ঘটিয়েছিল। যারা মানুষের রক্তপাত হলে, যারা মানুষ হসপিটালে গেলে খুশি হয়, আমি মনে করি গণতান্ত্রিক ব্যবস্থাপনায় রাজনীতিতে তাদের থাকা উচিত নয়, মানুষ তাদের গ্রহণ করবে না। আর এটাই যদি হতো, নন্দীগ্রাম আন্দোলনে আমি ছিলাম, 41 জনকে সিপিএম খুন করেছিল, 300-র বেশি মহিলার ইজ্জত সম্ভ্রম নিয়েছিল, 1200 বাড়ি পুড়িয়েছে, 4বার ঘরছাড়া করেছে, 13টা লাশ লুকিয়ে দিয়েছে সিপিএম। তারপরেও নির্বাচনে সিপিএম জিততে পারেনি, তৃণমূল কংগ্রেস জিতেছে। নেতাই গ্রামে ঠিক একইভাবে আপনারা জানেন, এত 9 জনকে খুন করার পরে, 29 জনকে আহত করার পরে লোকসভার বিধানসভার ভোটে লালগড় নেতাই গ্রাম থেকে আমাদের প্রার্থী ডক্টর সুকুমার হাঁসদা 15,500 ভোট বেশি পেয়ে নির্বাচিত হয়েছেন। মানুষ এগুলো সমর্থন করে না। আমাদের কর্মীরা তো বলতে পারতেন যে আমি যদি উজ্জ্বলকে, দুলাল মুর্মু সহ তাদের টিমকে বলতাম যে ভাই একটু ওদিক থেকে চাপ দাও, আর এদিকে বিক্রম দাদের বলতাম দাঁতন এক থেকে একটু গুঁতো মারো, আর ওদিক থেকে সূর্য অট্টকে বলতাম তুমি একটু বেলদা থেকে ঢুকে পড়ো, আর গোপালী খড়গপুর থেকে যদি আমরা বলতাম প্রদীপ সরকার, দেবাশিস চৌধুরী, রবি পান্ডে, জহর পালকে তোমরা আর একটু এগিয়ে আসো, তাহলে কি একটি বিজেপির লোক এখানে থাকতে পারতেন?
আমরা তো চাইলে পিঁপড়ার মতো করে দিতে পারি, আমরা করে দিতে পারি, কিন্তু না, আমরা যেহেতু এই 5 এবং 6 অঞ্চল বিজেপি জিতেছে, প্রধান বিজেপির হয়েছে, আমরা মানুষকে শুধু তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে পার্থক্যটা বুঝিয়ে দিতে চাই। তাই আমরা আহতর সেবা করেছি, এফআইআর করেছি, পুলিশ অ্যারেস্ট করেছে, বাকিদেরও অ্যারেস্ট করার দাবি করছি, তারা যাতে জামিন না পায় তার দাবি করছি। কিন্তু আমরা আইন হাতে তুলে নিইনি, যে ক্ষমতা আমাদের ছিল এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আমি আপনাদের কাছে একটা কথাই বলবো, উন্নয়ন যারা চান তৃণমূলের সঙ্গে থাকবেন, যারা ধ্বংস চান তারা বিজেপির সঙ্গে থাকবেন, যারা এলাকায় শান্তি চান তৃণমূলের সঙ্গে থাকবেন। আমরা তো স্বীকার করি গত পঞ্চায়েতের নির্বাচনে দুটো টায়ারে আমাদের ভালো রেজাল্ট হয়নি। 9টা অঞ্চলের মধ্যে আমরা 4টা, পরবর্তীকালে একটা, 5টা অঞ্চল আমরা পেয়েছি, ওরা 4টা অঞ্চল পেয়েছে। 12টা পঞ্চায়েত সমিতি মেম্বার আমাদের, 13টা ওদের। জেলা পরিষদের আমাদের আসনগুলি আমরা জিতেছি এবং বিপুল ভোটে জিতেছি। আমরা মনে করি যে আমাদের কোথাও কোথাও নিচের তলায় ব্যর্থতা ছিল। তাই যে লোকগুলো আমাদের 16-র বিধানসভায়, 14-র লোকসভাতে বা 13-র পঞ্চায়েতে ভোট দিয়েছিল, তাদের অনেকেই আমাদেরকে ভোট দেননি, মুখ ফিরিয়ে নিয়েছেন। এটা তো আমার কথা শুধু নয়, আমাদের সর্বোচ্চ নেত্রী, আমাদের জনগণ মন অধিনায়িকা, দেশনেত্রী মুখ্যমন্ত্রী mamata banerjee কেশিয়াড়িতে সরকারি অনুষ্ঠান করে তিনি নিজে বলে গেছেন যে আমাদের নিচের তলায় কোনো কোনো লোক তারা মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, তাদেরকে আমরা মঞ্চ থেকে সরিয়ে দিয়েছি, নেতৃত্ব থেকে সরিয়ে দিয়েছি, কিন্তু মানুষ আমাদের সঙ্গে আছে। আমরা উন্নয়নের মধ্য দিয়ে মানুষের পাশে দাঁড়াতে চাই আর বলতে চাই যে উন্নয়নে আমরা সবাইকে নিয়ে চলতে চাই। যদি গোলমাল করতে চান তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। এর থেকেও ভয়ঙ্কর রূপ আমি দেখেছি চন্দ্রীর প্রশান্ত দাসকে, চারিদিকে গুলি বোমা মাইন বিস্ফোরণের মধ্য দিয়ে তারা, আমরা সেখানে ট্রাকের উপরে দাঁড়িয়ে সভা করে এসেছি, নেতাই গ্রামে গিয়ে লাশ কুড়িয়েছি, আমি চুনপাড়াতে গিয়ে উত্তম মাহাতোর লাশ কুড়িয়েছি। আপনারা আমাদের আটকাতে পারবেন না। আমি গড়শালবনি, নেদা বহড়া থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় উজ্জ্বল দত্ত জানে 2010 সালে একটা শীতের রাত্রে কিভাবে অত্যাচার করা হয়েছিল।
আমি সেদিন ভসরাঘাটে ব্রিজ তৈরি হয়নি, আমরা এসে রাত্রি 9টার সময় পৌঁছেছিলাম। আমরা ক্ষুদিরামের দেশের মানুষ, মাতঙ্গিনীর মানুষ। তাম্রলিপ্ত সরকার আমাদের অগ্রজরা পূর্বসূরীরা করে গেছেন, যে সরকার ব্রিটিশকে রুখে দিয়েছিল। তাই আমাদেরকে এই হালে নেতা হওয়া লোকেরা, পরিযায়ী পাখিরা, সিপিএম এর হারমাদরা, যারা জামা বদলে গেরুয়া জামা পরেছেন, তারা আমাদের রুখে দিতে পারবে না। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমাদের এই লড়াই চলছে, চলবে। আগামীকাল প্রজাতন্ত্র দিবস, দেশ মাতৃকাকে বন্দন করবেন, ভারত মাকে পুজো করবেন, জাতীয় পতাকা উত্তোলন করবেন। এবং আমরা কেশিয়াড়ি সহ জঙ্গলমহল, যে জঙ্গলমহলে দুহাত ভরে নেত্রী দিয়েছেন, কোথায় ছিলেন 34 বছর কমরেড? জঙ্গল কন্যা সেতু, চারিদিকে যান, নীল সাদা বাড়ি, নীল সাদা বাড়ি, চারিদিকে উন্নয়নের জোয়ার। মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছেন আপনাদের জন্য, আপনারা তাকে অক্ষয় অমর করে রাখুন। রূপশ্রীর টাকা গরিব বাড়ির মেয়েরা যাতে বিয়ে দিতে গেলে পায়, দেখতে হবে, দেখতে হবে। প্রতিবন্ধী দিব্যাঙ্গরা মানবিক স্কিমে যাতে 1000 টাকা করে তারা মাসিক ভাতা পায়, দেখতে হবে। মুখ্যমন্ত্রী আপনাদেরকে আরো দুটো স্কিম দিয়েছেন। এখানে ধান হয়, কৃষি এলাকা, আপনারা 31শে ডিসেম্বর 2018 মুখ্যমন্ত্রী বলেছেন একরে 5000 টাকা করে দুটো পর্যায়ে পাবেন চাষ করার জন্য। প্রত্যেক বছর কোন বিজেপি শাসিত রাজ্যে নেই, মমতাদি দিয়েছেন। আর কৃষক পরিবার স্বাভাবিক বা অস্বাভাবিক মৃত্যু হলে 18 থেকে 60 বছর আপনারা এককালীন 2 লক্ষ টাকা সাহায্য পাবেন তৃণমূল কংগ্রেস। আর চেক নিন, ধান নিন চলছে 1750 টাকা করে কুইন্টাল, আর সেন্টারে নিয়ে গেলে সিপিসিতে আরো 20 টাকা বেশি পাবেন, 1770 টাকা। এক হাতে ধান দিবেন আর এক হাতে চেক নিয়ে বাড়ি আসবেন। এটা বিজেপির কোন রাজ্যে নেই, তৃণমূলের রাজ্যে আছে। গত 5 বছর শেষ করে দিয়েছে ভারতবর্ষকে। শুধু হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈন ছাড়া আর কিচ্ছু জানে না। আর সেটাও কখন? ভোটের সময়। তাই তো আমাদের মুখ্যমন্ত্রী যখন গঙ্গাসাগর মেলার প্রস্তুতি দেখতে সাগরে কপিল মুনির আশ্রমে গেছিলেন, তখন কপিল মুনি আশ্রমের প্রধান মহারাজ জ্ঞানদাস মহন্ত তিনি কি বললেন দিদিকে পাশে দাঁড়িয়ে, যে বিজেপি জুমলা পার্টি, এত মিথ্যা কথা বলেছে, আমরা সমাজ এই বিজেপির সঙ্গে নেই। এবং তিনি কি বললেন? বললেন যে ভোট এলেই ভগবান পুরুষোত্তম শ্রী রামচন্দ্র মহারাজ, যিনি আমাদের ভগবান পুরুষোত্তম রাম, তাকে বিজেপি পোলিং এজেন্ট বানায় আর রাম মন্দিরের কথা বলে। এটা আমার আপনার কথা নয়, জ্ঞানদাস মহন্ত কপিল মুনি আশ্রমের মহন্তের কথা। তাই ভারতীয় জনতা পার্টি যাতে দিলীপ সেনাপতির মতো কারোর গায়ে হাত দিতে না পারে, আমরা বুঝে নেব। চিকিৎসা তো করাবো। এই পরিবারগুলিকে আমরা ইতিমধ্যে সামান্য হলেও অর্থ সাহায্য করেছি। তারা সুস্থ হয়ে এলে আমরা গুরুতর জখম যিনি kolkata য় আছেন তার পরিবারকে দলের পক্ষ থেকে 50,000 টাকা দেব। আর বাকি যারা অল্প বিস্তর আহত হয়েছে প্রত্যেকটি পরিবার 25,000 টাকা করে দলের পক্ষ থেকে আমরা সাহায্য করব। এর বাইরেও এই পরিবারগুলি যাতে মাথা উঁচু করে বেঁচে থাকতে পারে সমস্ত রকম সাহায্য দেব। সূর্য অট্টর কথাকে ধরেই বলি, এদের রক্তে আমরা শপথ নিয়েছি আগামী লোকসভা নির্বাচনে দাঁতনের 8টা অঞ্চলের ভোটে নয়, কেশিয়াড়ির 9টা অঞ্চলের ভোটে তৃণমূল কংগ্রেসের মেদিনীপুর সদর লোকসভার প্রার্থীকে আমরা 30,000-এরও বেশি ভোটে এই ব্লক থেকে লিড করাবো এবং প্রত্যেকটা বুথে জোড়া ফুল আমরা ফোটাবো। আপনাদের সবাইকে শ্রদ্ধা, শুভেচ্ছা, সালাম, ফুল জোহার জানাই। এবং এখানে জেলার সবলা মেলা হবে, আমি এবং সাধন পান্ডে ক্রেতা সুরক্ষা মন্ত্রী তারা কেশিয়াড়িতে আসবো। আর আমাকে কল্পনা পবিত্ররা বলেছে আগামী 9 তারিখে কেশিয়াড়ির সবচেয়ে বড় বাগদেবীর আরাধনা সরস্বতী পুজো উদ্বোধন করে দিতে। আমি তার আগে মালদার সভা করে আপনার এখানে আসব, বাগদেবীর পুজো উদ্বোধন করব। একটা কথা বলে দিয়ে শেষ করব, আমার বাড়ি থেকে কেশিয়াড়ি 1 ঘন্টা 10, আমার বাড়ি থেকে ভসরাঘাট 1 ঘন্টা 20 মিনিট লাগে। আমি যদি নেতাই গ্রামে গিয়ে 3 ঘন্টার পথ পেরিয়ে, আমি আমার ড্রাইভার আর কেউ ছিল না, আমি যদি সেখানে লাশ কুড়াতে পারি, আমি যদি চন্দ্রিতে গিয়ে ট্রাকের উপরে দাঁড়িয়ে হারমাত প্রশান্ত দাস গুলি বোমার মধ্যে মিটিং করতে পারি, আমি যদি মহাষষ্ঠীর দিন লালগড়ে মিছিল করতে পারি, আমি যদি 2010-এ কালী পুজোর দিন কালী পুজো না করে চুনপাড়ায় উত্তম মাহাতোর ডেড বডি তুলতে পারি, আমি suvendu adhikari কেশিয়াড়ি থেকে বিজেপিকে একেবারে শিকড় থেকে উপড়িয়ে ফেলবই, ফেলবই, ফেলবই। জয় হিন্দ, বন্দে মাতরম।
ধন্যবাদ শুভেন্দু অধিকারীকে, ধন্যবাদ জানাচ্ছি। এরপর আপনাদের সামনে ধন্যবাদ জানাবেন রাজ্য সরকারের মন্ত্রী সম্মানীয় সোমেনদা। আমি সোমেনদাকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম, পবিত্র পরেশ এরা যেমন করেছে ঠিক একইভাবে উজ্জ্বল দত্ত নয়াগ্রামের সভাপতি আজকের এই সভার জন্য যথোপযুক্ত পরিশ্রম করেছেন, সেজন্য তাকে ধন্যবাদ।
Hello hello.
আজকের প্রতিবাদ সভার সভাপতি এই ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি পবিত্র ভাই, মঞ্চে আছেন পশ্চিম মেদিনীপুর জেলার আমাদের রাজনৈতিক অভিভাবক, জেলার সভাপতি তথা জেলা পরিষদের সহ সভাধিপতি, West Bengal এগ্রো ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের কো চেয়ারম্যান শ্রদ্ধেয় অজিতবাবু আছেন এবং চেয়ারম্যান, জেলার চেয়ারম্যান দীনেন দা এখানে আছেন, যিনি হর্টিকালচার দপ্তরের তিনি চেয়ারম্যান। এছাড়া সর্বোপরি আজকে যিনি প্রধান বক্তা, যিনি আপনাদের পাশে থেকে লড়াই করছেন, এই এলাকা থেকে বিজেপিকে উপড়ে ফেলার শপথ তিনি গ্রহণ করেছেন এবং তার সঙ্গে থেকে আপনারাও গ্রহণ করেছেন। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আজকে আমি শুধু এখানে এসেছি, মঞ্চে যারা আছেন তাদেরকেও যথাযোগ্য সম্মান জানিয়ে বলি, আজকে যে পরিবারগুলি আহত হয়েছেন সেই পরিবারগুলির পাশে যেমনভাবে শুভেন্দুবাবু সহ সবাই থাকবেন, আমিও আমার পক্ষ থেকে বলতে পারি আমি কেশিয়াড়ি জনগণের পাশে আছি, সেই পরিবারগুলির পাশে আছি। আজকে হয়েছে কি, পিঁপড়ের অনেক পালক হয়, আর সেই পালকটা আবার খসে পড়তেও সময় লাগে না। তাই কিছু পিঁপড়ের পালক গজিয়েছে বলে তারা উন্মাদের মতো আচরণ করছেন। এর জন্য প্রশাসনিকভাবে তারা দেখবেন তাদের শাস্তি পাবেন। এর জন্য ঈশ্বর আছেন, ভগবান আছেন, তাদের মা কিন্তু এ কেউ এড়িয়ে যেতে পারবে না। আসলে হয়েছে কি, যাদের নেতা তিনি চৌকিদার নিজেকে বলেন, আর চৌকিদার এখন চোর বলে প্রমাণিত হয়েছে। সেই জায়গায় কিছু উচ্ছৃঙ্খল যুবক যারা বিজেপির ঝান্ডা নিয়ে বালি চুরি করছেন, সেই বালি চোরদের শায়েস্তা করতে খুব বেশি সময় লাগবে না। ইতিমধ্যে আপনারা জানেন আমাদের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তিনি বলেছেন, এই বালি খাদানগুলির উপরে নির্ভর করে যে সমস্ত বিজেপির গুন্ডা তারা গুন্ডারাজ চালাচ্ছেন।